হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিলাম, তারপরে একটুখানি তেল দিলাম। এখন আমি মাছগুলো ভেজে নিব। আমার মাছ ভাজি করা হয়ে গিয়েছে। তো আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ কাপ মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, তারপরে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মাছের মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ম্যাজিক মশলা। তারপরে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো পানি। মশলাগুলোকে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি কেটে রাখা আলুগুলো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই কষে আসলে তারপরে আমি ওখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিব। দিয়ে দিলাম পানি। তারপর আমি দিয়ে দিব মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব টমেটো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তো দেখেন আমার তরকারিটা কত লোভনীয় হয়েছে। তো সবাই লাইক করে দিবেন, পেজটা ফলো দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।